ব্রাঞ্চ 2 নম্বর অফিস সুজাপুর নয়মৌজা হাজী দাউদ ভবনে উদ্বোধন হতে চলেছে। সেই অনুষ্ঠানে আজকে সুজাপুর মাদ্রাসার শেখ সাহেবকে পেয়েছি, মাসিমপুর মাদ্রাসার বুজুর্গ মুফতি আসরাউল সাহেবকেও পেয়েছি, আর যারা উলামা এসছেন, প্লাস আমার এই অফিস করার পিছনে হাজি আনারুল সাহেব, হাজি তামান্না সাহেব, হাফিজ ভাই, আমাদের নিসাবুল্লাহ ভাই, নয় মৌজার যারা হজ উমরা করবেন ইনশাল্লাহ তাদের খেদমতে আমি দায়বদ্ধ, যতটা কম পয়সায় তাদের মক্কা মদিনা দেখানো যায়। তাছাড়াও এখানে যারা উলামা আছেন তাদেরও বছরে যখন এমন এমন সময় আসবে যাতে কম পয়সাতে নিয়ে যেতে পারি, সেই চেষ্টা ইনশাল্লাহ চালিয়ে যাব। আপনারা আমাকে সহযোগিতা করবেন এবং আমার জন্য একটু বিশেষ বিশেষ করে দোয়া করবেন যাতে আমি আরও ভালো করে আপনাদের। রেডি। গতকালকে 10 তারিখ মালদা সুজাপুর নয়মৌজা গার্লস স্কুলের পাশে হাজি দাউদ ভবন, ওখানে আমার দ্বিতীয় অফিস উদ্বোধন হলো। আমার দীর্ঘ 22 বছরের অফিস গোরাবাজার রাজামিয়া মোড়ে আছে। কাজের সুবিধার্থে সুজাপুরে অফিস হলো।
এই অফিসে কি কি কাজ কাম হবে?
এখান থেকে মানুষ হজ, উমরা, ফরেন মানি এক্সচেঞ্জ, বিভিন্ন পাসপোর্টের সহায়তার জন্য হাজিরা যাতে কোনো রকম অসুবিধায় না পড়ে তার সাহায্য ওখানে পাবে।